আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর, ওয়াপদা ভবন, মতিঝিল, ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 এর ৮,৫০০ থেকে ২০,৫৭০ নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকায় তৈরির নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিখে লিখে আবেদন করবেন bpdb.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। একটা পদেই নিয়োগ দিবে, পদের নাম সাহায্যকারী, পদ সংখ্যা ১৫৯৬ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি বা এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমান জিপিএ সিজিপিএ এর নিম্নে নয়। শর্ত: বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগের পর ২ বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি বিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী এর শূন্য পদে বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারীর বয়স ১৫/১২/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন শুরু হবে ২৪/১১/২০২৫ সকাল ১০টা হতে ১৫/১২/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। যে লিখে ঢুকে আবেদন করবেন bpdb.teletalk.com.bd-তে। আবেদনের ফি কাটবে ৫৬ টাকা, এর সাথে অনলাইনের ফি সহ ১৫০ টাকা, এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।